আসসালামু আলাইকুম, ম্যাথ সেন্টার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। শুরু করছি বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন কিভাবে শর্টকাট টেকনিকের মাধ্যমে আমরা সমাধান করতে পারি তা আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথমত আপনারা ভিডিওটি শুরু থেকে দেখবেন এবং এই অঙ্কগুলো যারা পারেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যারা জানেন না তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রথমত আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা ছয় বছর বেশি। পিতার বয়স ছেষট্টি বছর হলে পুত্রের বয়স কত? তো এই ধরনের প্রশ্নগুলা সলভ করার জন্য আমরা কিন্তু অপশন টেস্টের মাধ্যমে খুব সহজেই সমাধান করতে পারি। আমরা যদি প্রথমটা পুত্রের বয়স ধরি, তাহলে পুত্রের বয়স কত? যদি পনেরো হয় তাহলে পিতার বয়স তার দ্বিগুণ থেকে ছয় বছর বেশি, তাহলে পনেরোর দ্বিগুণ কত? পনেরো গুণ দুই যোগ ছয়, তাহলে হয় কত? ছত্রিশ। কিন্তু এখানে পিতার বয়স দেওয়া আছে ছেষট্টি বছর, তাহলে এই অপশনটা হবে না। পরে যদি পুত্রের বয়স তিরিশ ধরি, তাহলে পিতার বয়স কত হয়? তিরিশ গুণ দুই, যেহেতু পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ থেকে ছয় বছর বেশি, তাহলে ছয় যোগ করে দিলাম, তাহলে তিরিশ গুণ ষাট যোগ ছয়, তাহলে ছেষট্টি বছর হলো। তার মানে এখানেও আমাদের কত? পিতার বয়স ছেষট্টি বছরই দেওয়া আছে, তার মানে হচ্ছে আমাদের পুত্রের বয়স হবে তিরিশ বছর। তাহলে আমাদের অ্যান্সার খ। তো যদি এই প্রশ্নটি লিখিত পরীক্ষায় চলে আসতো তাহলে আমরা এটাকে এভাবে সলভ করতে পারতাম। আমরা ধরে নিতাম, ধরি পুত্রের বয়স সমান এক্স বছর, তাহলে প্রশ্ন মতে কী দাঁড়াতো? পিতার বয়স কত? ছেষট্টি বছর, তাহলে ছেষট্টি বছর সমান ছেষট্টি বছর এবং পুত্রের বয়সের দ্বিগুণ থেকে ছয় বছর বেশি, তাহলে আমাদের শর্ত হচ্ছে ছেষট্টি সমান টু এক্স প্লাস সিক্স। তাহলে আমরা এটা এখান থেকে যদি এক্সের মান বের করার চেষ্টা করি তাহলে টু এক্স সমান আমরা লিখতে পারি ছেষট্টি মাইনাস ছয় বা দুই এক্স সমান ষাট, তাহলে এক্স সমান হবে তিরিশ। তাহলে এভাবে কিন্তু আমরা লিখিত পরীক্ষায় পুত্রের বয়স বের করতে পারি। তো আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি, একটি পঞ্চভুজের সমষ্টি কত? এই প্রশ্নটি এসেছে চৌত্রিশতম বিসিএস প্রিলিমিনারি টেস্ট দুই হাজার তেরোতে। তো এই প্রশ্নটি সলভ করার জন্য বা এই ধরনের পঞ্চভুজ, ষষ্ঠভুজ, সপ্তভুজ, অষ্টভুজ যাই থাকুক না কেন, আমরা একটা শর্টকাট সূত্রের মাধ্যমে খুব সহজেই সমাধান করতে পারি। তো শর্টকাট সূত্রটি হচ্ছে এন মাইনাস টু গুণ হান্ড্রেড এইট্টি ডিগ্রি, অর্থাৎ এন মাইনাস দুই গুণ একশো আশি ডিগ্রি। তাহলে এখানে এন এর মান যেহেতু পঞ্চভুজ বলছে, পঞ্চভুজ মানে হচ্ছে এন এর মান পাঁচ, ফাইভ। তাহলে আমরা যদি এখানে বসাই দিই five minus two into hundred eighty degree, তাহলে থ্রি গুণ একশো আশি ডিগ্রি। তাহলে এটাকে আমরা লিখতে পারি ছয় গুণ নাইনটি ডিগ্রি, অর্থাৎ নব্বই ডিগ্রি সমান এক সমকোণ। তাহলে এভাবে ছয় সমকোণ তৈরি করবে, অর্থাৎ পঞ্চভুজের সমষ্টি হবে ছয় সমকোণ। আচ্ছা, আমরা আর একটি প্রশ্ন লক্ষ্য করি, এক তিন পাঁচ, অর্থাৎ এখানে বাংলায় পাঁচ হবে, যোগ ডট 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 প্লাস একশো এক, অর্থাৎ এই ধারাটির পদসংখ্যা কতটি আছে সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ একশো একতম, অর্থাৎ একশো এক সংখ্যাটা সেটা কততম পদ সেটা আমাদেরকে বের করতে বলবে। এক তিন পাঁচ যোগ ডট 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 যোগ একশো এক ধারাটির পদসংখ্যা কত, অর্থাৎ একশো এক কততম পদ সেটা আমাদেরকে বের করতে হবে। তো সেটা বের করার জন্য আমরা এটা সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে এনতম পদ সমান, আচ্ছা আমরা এটা কিন্তু লক্ষ্য করি যে একের থেকে তিনের পার্থক্য দুই এবং তিনের থেকে পাঁচের পার্থক্য দুই, অর্থাৎ এই ধারাটা কিন্তু সমান্তর ধারা। তো সমান্তর ধারার এনতম পদের সূত্রটা হচ্ছে A plus N minus one into D. এখানে এ বলতে প্রথম পদ, এ বলতে এক এবং ডি বলতে পার্থক্য, অর্থাৎ প্রত্যেকটার পার্থক্য দুই, সেজন্য ডি এর মান দুই, এবং এনতম পদ, এনতম পদ সমান একশো এক। তাহলে আমরা এখানে বসাই দিই একশো এক সমান এর মান হচ্ছে এক যোগ এন এর মান বের করতে হবে, এটা বাংলায় লিখে নিই, এন মাইনাস ওয়ান, ডি এর মান হচ্ছে দুই। তাহলে কি ক্যালকুলেশন করি, একশো এক, এক গুণ দুই এন মাইনাস দুই, এখান থেকে লিখতে পারি একশো এক যোগ দুই মাইনাস এক সমান হচ্ছে দুই এন, অর্থাৎ সংখ্যাগুলোকে এইদিকে নিয়ে আসলাম। এবার এটাকে দুই এন সামনে লিখি, তাহলে যোগফল এবং বিয়োগফল, অর্থাৎ এখান এটা একশো এক আর দুই যোগ করলে একশো তিন, একশো তিন থেকে এক বাদ দিলে একশো দুই, তাহলে এন সমান কত হবে একশো দুই ভাগ দুই সমান কত হবে একান্ন। তাহলে একশো এক সংখ্যাটি একান্নতম পদ। তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি, নয়, ছত্রিশ, একাশি, একশো চুয়াল্লিশ এর পরবর্তী সংখ্যা কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা যদি একটু লক্ষ্য করি, প্রথম সংখ্যাটা নয়, পরেরটা ছত্রিশ, তারপরেরটা একাশি এবং তারপরেরটা একশো চুয়াল্লিশ। তাহলে আমরা যদি লক্ষ্য করি, তিনের বর্গ হচ্ছে নয়, ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ, নয়ের বর্গ হচ্ছে একাশি এবং বারো এর বর্গ হচ্ছে একশো চুয়াল্লিশ। তো আমরা যদি একটু খেয়াল করি, যেখানে সংখ্যাগুলো পর্যায়ক্রমে তিন, ছয়, নয় এবং বারো এর বর্গ, তাহলে এদের মধ্যে পার্থক্য কত হচ্ছে একটু লক্ষ্য করি। পার্থক্য হচ্ছে তিন, ছয় থেকে নয়ের মধ্যে পার্থক্য তিন, নয় থেকে বারোর মধ্যে পার্থক্য তিন। তাহলে অবশ্যই পরবর্তী যে সংখ্যাটা হবে সেটাও পার্থক্য তিন হবে। তাহলে নয়ের সাথে, তাহলে বারোর সাথে তিন যোগ করলে হবে পনেরো, তাহলে পনেরো স্কোয়ার হবে দুশো পঁচিশ। তাহলে পরবর্তী সংখ্যাটা হবে দুশো পঁচিশ। তাহলে অ্যান্সার হবে খ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, comment করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সার্বক্ষণিক আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।